হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। বরাবরের মতো আমি Pavel Sarkar my career YouTube channel থেকে আপনাদের সাথে আছি। আজকে যে প্রজেক্টটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেই প্রজেক্টটার নাম হচ্ছে PixelTap by Pixelverse. PixelTap বা পিক্সেল ভার্সেসের অনেকজনই কিন্তু পিক্সি টোকেনটা আপনারা ক্লেম করে ফেলেছেন। এখন যে সেশনটা চলতেছে সেই সেশনের নাম হচ্ছে এনএফটি টোকেন। এই এনএফটি টোকেনটা আপনারা কীভাবে ক্লেম করবেন, এটা ক্লেম করা ভালো হবে না খারাপ হবে, সম্পূর্ণ আলোচনা এখানে করব। অবশ্যই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে বুঝতে পারবেন এনএফটি টোকেনটা আপনারা ক্লেম করবেন কি করবেন না। আপনারা অনেকজনই কিন্তু আমাকে পার্সোনালভাবে হোয়াটসঅ্যাপে নক করেছেন এবং আমার ফোন নাম্বারেও কল করে বলেছেন যে ভাই এনএফটি টোকেনটা আমরা ক্লেম করব কি করব না, সে বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। তার আগে আমি বলতে চাচ্ছি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সেখান থেকে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। কেননা আমরা প্রতিদিন রাত দশটা থেকে বারোটা পর্যন্ত টেলিগ্রামে লাইভে থাকি এবং আপনাদের সমস্যা সমাধান করে দেওয়ার চেষ্টা করি। তো চলুন এখন আমরা জেনে নেই এনএফটি টোকেনটা আমরা ক্লেম করলে ক্ষতিগ্রস্ত হব নাকি লাভবান হব। এখানে আপনার এনএফটি টোকেনটা ক্লেম করতে লাগতেছে জিরো দশমিক ফাইভ টোন, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে কোনো বায়ারের কাছ থেকে কিনে নিলে সর্বোচ্চ পাঁচশো টাকা লাগবে। এটা আপনারা ক্লেম করে রাখতে পারেন, কেননা সেপ্টেম্বর মাসে কিন্তু এই টোকেনটা আনভেরিফাইড থেকে ভেরিফাইড করা হবে। যখন ভেরিফাইড করা হবে তখন একটা এনএফটির মূল্য সর্বনিম্ন পনেরো ডলার হবে। এখন এই পনেরো ডলারকে আপনি বাংলা টাকায় কনভার্ট করে দেখেন, আপনার কিন্তু পাঁচশো টাকার থেকে অনেক বেশি। অনেক সময় দেখা যায় এনএফটি টোকেনের দাম কিন্তু কমে যায়। যেহেতু পিক্সেল ভার্সেস একটা স্ট্রং প্রজেক্ট, সো এনএফটি টোকেনটার কিন্তু ভ্যালুটা কমবে না। আমি আমার পার্সোনাল দিক থেকে বলতেছি, এই যে এনএফটি টোকেনটা আছে এটা যদি আপনি ক্লেম করে রেখে দেন, আপনার টন কিপারে কিন্তু আনভেরিফাইড একটা টোকেনের শো করবে। সো সেপ্টেম্বর মাসে যখন এটা ভেরিফাইড হয়ে যাবে, সর্বনিম্ন হলেও এটা কিন্তু পনেরো ডলার দাম লাগবে। তো এখন সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার, এই এনএফটি টোকেনটা আপনি ক্লেম করবেন কি করবেন না। তবে কোনো মাইনিং বোর্ড যদি নিজে থেকে স্ক্যাম করে এবং কি এনএফটি টোকেনটার ভ্যালু কম দেয়, সেক্ষেত্রে কিন্তু আমরা দেই না। আমরা কিন্তু যাচাই বাছাই করে দেখি এই প্রজেক্টটা স্ট্রং কিনা, এই প্রজেক্টটা ভেরিফাই কিনা, তারপরেই কিন্তু আমরা আপনাদের সাথে কথাগুলো শেয়ার করি। তো অনেকজনে বলতেছিলেন যে ভাই এনএফটি টোকেনটা ক্লেম করতে আমাদের কত টাকা লাগবে। আমি আবারও আপনাদের জন্য বলে দিচ্ছি, এনএফটি টোকেনটা ক্লেম করতে আপনাদের জিরো দশমিক ফাইভ টোন লাগবে। কোনো বায়ারের কাছ থেকে, কোনো সেলারের কাছ থেকে যদি আপনি সেই টোকেনটা নেন, সর্বনিম্ন আপনাকে পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে। এখন অনেকজনে বলেছিলেন ভাই এনএফটি টোকেনটা আমরা কীভাবে ক্লেম করব। এই যে ক্লেম এনএফটি আছে, এটার উপরে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু রিডাইরেক্ট করে সরাসরি আপনাকে আপনার টন কিপারে নিয়ে যাবে। সেখানে আপনাকে দেখাবে যে আপনার কত টাকা খরচ পড়বে। তো আমি যদি এই মুহূর্তে এখানে ক্লেম করি তাহলে কিন্তু আমাকে রিডাইরেক্ট করে আমার টন কিপারে নিয়ে যাবে।
তো আমি এখানে ক্লেম এনএফটিতে ক্লিক করলাম। আমি যখন ক্লেম এনএফটিতে ক্লিক করলাম তখনই ঠিক আমাকে এরকম একটা ইন্টারফেস শো করালো। তারা কিন্তু রিডাইরেক্ট করে আমার টন কিপারে নিয়ে চলে আসলো। আপনারা দেখতেছেন এখানে আমার ছিয়াশি ডলার আছে, কিন্তু আমার এখানে কোনো টন নেই, যার কারণে এখানে বলতেছে রিচার্জ ব্যাটারি। এখানে বলে দিছে ইনসাফিসিয়েন্ট ফান্ড টু ওয়ালেট। এখানে পেড কত করতে হবে, জিরো দশমিক ফাইভ টন, ব্লক চেন ফি এটা বলে। তো এখানে রিচার্জ ব্যাটারি কেন লেখা আছে, এখানে আমার ছিয়াশি ডলার আছে, আমি কিন্তু এখনও টোন কিনে নাই। এখন অনেকজনে আমাকে বলতেছিলেন ভাই ব্যাটারি রিচার্জ আলাদা, গ্যাস ফি আলাদা। আসলে ভাই ব্যাটারি রিচার্জ আর গ্যাস ফি কিন্তু সম্পূর্ণরূপে একই। আপনার ওয়ালেটে যদি জিরো দশমিক ফাইভ টোন থাকে তাহলে আপনার এখানে ইন্টারফেসটা আলাদা রকম শো করবে। এখানে দেখবেন একটা অ্যারো চিহ্ন আছে, এটাকে ধরে চেপে এ পাশে টেনে ছেড়ে দিবেন, আপনার কিন্তু এখানে এটা ক্লেম হয়ে যাবে এবং আপনার টন কিপার থেকে জিরো দশমিক ফাইভ টোন কেটে নেবে। এখন আমি আবারও বলতেছি আপনাদের উদ্দেশ্যে, যদি এটা সেপ্টেম্বর মাসে আনভেরিফাইড থেকে ভেরিফাইড টোকেনে পরিণত হয়, সর্বনিম্ন হলেও কিন্তু এখান থেকে আপনারা পনেরো ডলার এটা বিক্রি করতে পারবেন। আশা করি সবাই বিষয়টা বুঝতে পারছেন যে এনএফটি টোকেনটার দাম কত থাকবে এবং কিভাবে আপনারা ক্লেম করবেন। আর যদি বুঝতে না পারেন তাহলে আমাদের কমেন্ট সেকশনে জানাবেন যে ভাই বুঝতে পারি নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। খোদা হাফেজ।